আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ভালো আছেন?
কই ভালো ভাই, ভালো ছিলেন কই শেষ পর্যন্ত?
এটা আপনাদের এলাকার কামাও গেলে লেগেছে।
হ্যাঁ, গামার ইয়ে মানিক ভাই বলে জানেই,
মানিক ভাই আপনি কি সেটা তো আর জানেন না।
তালিকা বলে দেখেই দিছে।
হ্যাঁ।
তালিকা বলে না দেখি দেয় না, থানায় দেওয়ার আগে বলে তালিকা দেখি দেয়।
দেবি
তাই
আমি বড় বেটা, আমি ইউনিয়ন, আমি ঘর বেটা।
এখন এই যে আমাদের ভাই চেয়ারম্যান ফেরত দিব, কাল পরশুর মধ্যে রিট করতে হইতেছে। উপদেষ্টারা বলছে যে ভাই চেয়ারম্যানদের পদ ই হয় নাই, বহল আছে তাদের পদ। এনে এগুলোর মধ্যে মামলা দিয়েছিল, কেমনে কি করি কোন?
ঠিক আছে, তাহলে আরেক ঝামেলা।
হ্যাঁ, এটা কি চার্জশিট থেকে কাটা যাবো?
চারটে থেকে কাটাবে।
হ্যাঁ,
তখন আমরা যোগাযোগ করেন কেটে দেবো ভাই।
এখন কোনো কিছু করা যাবো না।
এখন মনে করেন যে এখন তো আমি সাথে কথা
মানিক ভাইয়ের সাথে একটু বসা লাগবে, মানিক ভাই।
হ্যাঁ, মালিকের সাথে আমি কথা কম।
হ্যাঁ, এখন আমি তো বের হইতে পারতেছি না। এই যে আজকে উপজেলা থেকে কাগজপত্র নিলাম, কুড়ে যাইতে হইতেছে। এখন সবাই রিট করবো, 11 তারিখের মধ্যে রিট করতে কইছে উপদেষ্টারা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এলাকায় যদি না থাকতে পারি, জনগণের কাজ যদি না করে ভাই, শুধুমাত্র চেয়ারম্যান থাকবো না, উপজেলা চেয়ারম্যান।
হ্যাঁ, আর ইউনিয়ন পরিষদ দিলে চেয়ারম্যান
হ্যাঁ, যারা পলাতক তারা।
কাজ আছিল, এটা কাজ দিবেন করতাম।
হ্যাঁ
আপনার বলে কাজ আছিল তুই মাস্টার, ওটা আমাকে দেন, আমি করি।
হ্যাঁ, আমার তো কোনো নিজস্ব কোনো কাজ নাই।
নাই?
না না
না, শুনলাম তাহলে রাস্তার কাজ।
না না, ওটা আমার না।
হ্যাঁ, দেবি দেন না।
হুম হুম, বলে মানুষের এই কথা বানবান। শোনেন, ফেসবুকে দিছে কোটি কোটি টাকা, বা এই করছি সেই করছি। শোনেন, আপনারা জানবেন না কি পরিমাণ যে কষ্ট হয়েছে আমার, বলে এই ভাওতা কথা।
হ্যাঁ, ওই জাহিদ আছিল খানিক আগে আমার সাথে আলাপ করলো যে মামা আমরা আবার কি আছি।
ওটাই তো, দয়া করে একটু মানিক সদাগরের সাথে বসেন তো দেখি।
আচ্ছা, আমি কালকে বলবো। হ্যাঁ।
আচ্ছা, জানায়েন।